আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। bnp নাকি জামায়াত, কোন দিকে ঝুঁকছে ইসলামপন্থী দলগুলো? ব্রাহ্মণবাড়িয়ায় দুপক্ষের সংঘর্ষ, ইউএনও ওসি সহ আহত ২০। চিন্ময়ের জামিন ভারতের কাছে নথি স্বীকার কিনা, প্রশ্ন হাসনাতের। আসলেই কি ফ্যাসিস্ট awami league নিষিদ্ধ হবে? বাংলাদেশে আইনের শাসন বলে কিছু নেই, জয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। bnp নাকি জামায়াত, কোন দিকে ঝুঁকছে ইসলামপন্থী দলগুলো? বাংলাদেশে ইসলামপন্থী দলগুলোর মধ্যে মতের ভিন্নতা, রাজনৈতিক দ্বন্দ্ব থাকলেও এখন নির্বাচন লক্ষ্য করে এক বাক্সে ভোট আনার স্লোগান তোলা হয়েছে। কওমি মাদ্রাসা ভিত্তিক পাঁচটি দল নির্বাচনে জোট করার তৎপরতা চালাচ্ছে। তবে বড় ইসলামী দল জামায়াতে ইসলামীর অবস্থান নিয়ে সন্দেহ রয়েছে অন্য দলগুলোর মধ্যে। অন্যতম প্রধান দল bnp ও ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টায় রয়েছে। শেষ পর্যন্ত ইসলামপন্থীদের রাজনীতির মেরুকরণ কোথায় গিয়ে ঠেকবে, এই প্রশ্নে সব দলের মধ্যেই চলছে নানা আলোচনা। জুলাই গণ অভ্যুত্থানে awami league এর শাসনের পতনের পর জামায়াত এবং অন্যান্য ইসলামী দল ও সংগঠনগুলোর রাজনৈতিক তৎপরতা বেড়েছে। অনেক ক্ষেত্রেই তা চোখে পড়ার মতো। এমনকি বিভিন্ন সময়ে সব দল ও সংগঠনের শক্তি দেখানোর চেষ্টা ছিল। নির্বাচনের সময় ও সংস্কার প্রশ্নে bnp র বিপরীতে জামায়াত সহ বিভিন্ন ইসলামপন্থী দলের পাল্টাপাল্টি অবস্থান নিয়েও আলোচনা রয়েছে। ইসলামী দলগুলোর নেতারা বলছেন, দেশের পট পরিবর্তনের পর রাজনীতিতে তাদের গুরুত্বপূর্ণ একটা অবস্থান তৈরির সুযোগ এসেছে বলে তারা মনে করছেন। এই সুযোগ কাজে লাগাতে চান তারা। সেজন্য তারা ইসলামপন্থীদের ঐক্য বা একটি জোট গঠনের তাগিদ অনুভব করছেন। নির্বাচনী জোট করে জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি আসনে তাদের একক প্রার্থী দেওয়ার কথা বলছে ইসলামপন্থী দলগুলো। তা কতটা সম্ভব হবে এ নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে সন্দেহ প্রকাশ করেছেন। যদিও নেতারা বলছেন তারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন, কিন্তু তাদের কেউ কেউ মনে করছেন নির্বাচনে গিয়ে এলে নানা মেরুকরণ হবে এবং অনিশ্চয়তাও আছে। bnp ও জামায়াতের কাছে টানার চেষ্টায় অনেক ইসলামী দল দুই বলয়ে ভিড়তে পারে, এমন পরিস্থিতির মুখোমুখি হওয়ার সম্ভাবনাও নাকচ করতে পারছেন না ঐক্যের চেষ্টায় থাকা নেতারা। ব্রাহ্মণবাড়িয়ায় দুপক্ষের সংঘর্ষ, ইউএনও ওসি সহ আহত ২০। ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলায় দুই দল গ্রামবাসীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষ থামাতে গিয়ে ইউএনও এবং ওসি সহ অন্তত ২০ জন আহত হয়েছেন। উপজেলার চানমণিপাড়া গ্রামে বুধবার রাতে ঘটনা ঘটে বলে ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত পুলিশ সুপার তপন সরকার জানান। এ ঘটনায় আহতরা সরাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। স্থানীয়রা বলছেন, বুধবার সন্ধ্যায় চানমণিপাড়া গ্রামের হেলাল মিয়ার স্ত্রী হালিমা বেগম তার ছেলে সাইফুল ইসলামকে নিয়ে উপজেলার হালুয়াপাড়া গ্রাম দিয়ে হেঁটে যাচ্ছিল। এ সময় মোগলটুলা গ্রামের মোহাম্মদ আলীর ছেলে তহিদুল ইসলাম ওই নারীর দিকে তাকান। হালিমা এ নিয়ে তহিদুলের সঙ্গে তর্কে জড়ান। এক পর্যায়ে হালিমার ছেলে সাইফুল এগিয়ে গেলে তহিদুলের সঙ্গে তার ঝগড়া হয়। এ নিয়ে রাতে দুই পক্ষের মধ্যে শুরু হয় সংঘর্ষ। খবর পেয়ে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেন ও সরাইল থানার ওসি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে গেলে তারাসহ অন্তত ২০ জন আহত হন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। অতিরিক্ত পুলিশ সুপার তপন সরকার বলেন, ২ মাস আগে মোবাইল ফোনের চার্জার কেনা নিয়ে সংঘর্ষের ঘটনায় চানমণি পাড়া ও মোগলটুলা গ্রামের লোকদের মধ্যে বিরোধ চলে আসছিল। বুধবার সন্ধ্যায় তারা ফের সংঘর্ষে জড়ায়। পুলিশের পাশাপাশি সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পর থেকে ওই গ্রামের লোকজন গা ঢাকা দিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে ইউএনও মোশাররফ হোসেন বলে, সংঘর্ষ থামাতে গেলে ইটের আঘাত আমার হাঁটুতে লাগে, আপাতত বেড রেস্টে আছি। চিন্ময়ের জামিন ভারতের কাছে নতি স্বীকার কিনা, প্রশ্ন হাসনাতের। রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন ইস্যুতে ভারতীয় আধিপত্যবাদের কাছে নতি স্বীকার কিনা বলে প্রশ্ন তুলেছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে প্রশ্ন তোলেন তিনি। হাসনাত বলেন, চিন্ময়ের জামিনকে কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। চিন্ময়ের ঘটনা শুরু থেকেই ভারতীয় আধিপত্যবাদ এদেশের উপর অন্যায় প্রভাব বিস্তারের চেষ্টা করেছে। তিনি আরও লিখেছেন, চিন্ময়ের জামিনও কি সেই চাপের কাছে নতি স্বীকার করেই দেওয়া হলো? ইন্টারিম সাবধান। আলিফের রক্তের উপর দাঁড়িয়ে ভারতীয় আগ্রাসনের রাস্তা উন্মুক্ত করলে পরিণতি ভালো হবে না। আসলে কি ফ্যাসিস্ট awami league নিষিদ্ধ হবে? ফ্যাসিবাদী সংগঠক awami league নিষিদ্ধ হওয়া না হওয়া নিয়ে দোলাচল সৃষ্টি হয়েছে। ২৪-এর গণ আন্দোলনের ভ্যানগার্ড জাতীয় নাগরিক কমিটি সহ তরুণদের নিয়ে গঠিত বিভিন্ন রাজনৈতিক দল awami league নিষিদ্ধের দাবিতে অনড়। তবে bnp সহ প্রধান রাজনৈতিক দলগুলো এ বিষয়ে কৌশলী অবস্থানে। এ কারণে অন্তর্বর্তী সরকার এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। awami league নিষিদ্ধ হওয়ার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন নাগরিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আসলেই কি ফ্যাসিস্ট awami league নিষিদ্ধ হবে, নাকি awami league নিষিদ্ধের ধোঁয়া তুলে রাজনীতি হবে? ঠিক স্বাধীনতার পর থেকে জামায়াতে ইসলামীকে নিয়ে স্বাধীনতা বিরোধী ট্রাম্প কার্ড দেখিয়ে awami league ৫৩ বছর রাজনীতি করেছে। নাহিদ ইসলাম ডক্টর ইউনূস স্যারের পরে সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা ছিলেন। তিনি কি তার মেয়াদে awami league নিষিদ্ধের কোনো পদক্ষেপ নিয়েছেন?
একবারের জন্য কি শুধুমাত্র awami league নিষিদ্ধের বিষয়ে রাজনৈতিক ঐক্যমত গঠনে জাতীয় সংলাপের উদ্যোগ নিয়েছেন? রাশেদ খান লেখেন, আচ্ছা, বলা হচ্ছে গণমাধ্যমের এখনো কোনো সংস্কার হয়নি। দায়িত্বে থাকা অবস্থায় নাহিদ ইসলাম গণমাধ্যমের সংস্কারে কি কি পদক্ষেপ নিয়েছেন নিশ্চয়ই কারোর বোঝার নয়। ক্ষমতার চেয়ারে থেকে নাহিদ ইসলাম যে কাজগুলো করতে পারতেন, এখন তিনি সেই কাজ করতে পারবেন না। কিন্তু তিনি পারেননি তো উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমও কি পারবেন না? কিন্তু তিনি পারেননি তো উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমও কি পারবেন না? তারা কি আওয়ামী ফ্যাসিস্ট লীগকে নিষিদ্ধের জন্য রাজনৈতিক ঐক্যমত গঠনে কোনো জাতীয় সংলাপের উদ্যোগ নিতে পারবেন? রাশেদ লেখেন, উপদেষ্টা পরিষদের সবাই তো বৈষম্য বিরোধী বা বর্তমান এনসিপি মনোনীত। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন ছাত্ররা আমাদের নিয়োগকর্তা। আসিফ মাহমুদ ও মাহফুজ আলম জাতীয় সংলাপের উদ্যোগ নিক। আমরা দেখতে চাই কোন উপদেষ্টা awami league নিষিদ্ধ চান। আর যদি awami league নিষিদ্ধের কোনো জাতীয় সংলাপ না ডাকে, তাহলে বুঝেই নিব awami league নিষিদ্ধের আওয়াজ রেখে আওয়ামী লীগের মতো চেতনা ব্যবসার রাজনীতি করতে চাচ্ছে কেউ কেউ। awami league নিষিদ্ধের রায় জনগণ ৫ আগস্ট দিয়ে দিয়েছে। সুতরাং এখন গণহত্যার বিচার পূর্বক কিসের নিবন্ধন স্থগিত? রাশেদ সবশেষে লেখেন, দাবি একটাই, গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর যদি awami league নিষিদ্ধ না হয় এবং ভবিষ্যতে ফিরে আসে, তাহলে এর সম্পূর্ণ দায়ও আপনাদের নিতে হবে। বাংলাদেশে আইনের শাসন বলে কিছু নেই। জয়। অন্তর্বর্তীকালীন সরকার অন্যায়ভাবে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা পরিবারের সদস্যদের পৈতৃক সম্পত্তি জব্দ করার দাবি করেছেন সজীব ওয়াজেদ জয়। বুধবার নিজের ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক অ্যাকাউন্টের এক পোস্টে তিনি এ দাবি করেন। পোস্টে তিনি বলেন, বাংলাদেশের আদালত একনায়কতন্ত্রের অধীনে আমার পরিবারের পৈতৃক সম্পত্তি জব্দ করার উদ্যোগ নিয়েছে। এর মধ্যে রয়েছে সুধা সদন। সেই বাড়ি আমার বাবা বহু বছর আগে নির্মাণ করেছিলেন। এই সরকারের শাসনের অধীনে সন্ত্রাসীরা লুটপাট ও অগ্নিসংযোগ করেছে এই বাড়িতে। এছাড়া ঢাকার বাইরেও এমন সম্পত্তি রয়েছে যেগুলো বহু প্রজন্ম ধরে আমাদের পরিবারের অধীনে ছিল। এই পদক্ষেপ নেওয়া হয়েছে কোনো দুর্নীতির প্রমাণ, বিচার, দণ্ড বা ন্যায় বিচারের প্রক্রিয়া ছাড়াই। তিনি আরও বলেন, বাংলাদেশে আইনের শাসন বলে কিছু নেই। ভবিষ্যতে যে কোনো সরকার যে কারো সম্পত্তি, এমনকি পৈতৃক সম্পত্তিও দখল করতে পারে। আদালত সূত্রে জানা যায়, জব্দ হওয়া সম্পত্তির মধ্যে সাইমা ওয়াজেদ পুতুলের গুলশানের বারিধারার ৪,৯৮,০০,০০০ টাকার বাড়ি রয়েছে। এছাড়া খুলনার দিঘলিয়ায় শেখ রেহেনা, সাইমা ওয়াজেদ পুতুল এবং সজীব ওয়াজেদ জয়ের নামে থাকা ৬১,৮৭,০০০ টাকার ৮৭.৭০% জমি রয়েছে। একই জায়গায় রেহেনার ছেলে রাদওয়ান মুজিব ববি এবং মেয়ে আজমিনা সিদ্দিকের ৪১,২৪,৫০০ টাকার ৮৭.৭০% জমি রয়েছে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ রেহেনার নামে থাকা ২০,৫০,০০০ টাকার ১৯% জমি জব্দের আদেশ দেওয়া হয়েছে।